সিঙ্গুরে প্রধানমন্ত্রীর জনসভার প্রস্তুতির সারা। উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে টাটার জমিতে বড় বড় তিনটে হ্যাঙ্গার করা হয়েছে। মূল মঞ্চ যেখানে রয়েছে তার পিছনেই তৈরি হয়েছে হেলিপ্যাড, যেখানে প্রধানমন্ত্রীর চপার নামবে। হেলিপ্যাড থেকে বেরিয়ে একটি সরকারি অনুষ্ঠানের মঞ্চ হয়েছে, সেই অনুষ্ঠানে যোগ দেবেন প্রধানমন্ত্রী। তারপর হবে জনসভা। প্রধানমন্ত্রীর সভাকে ঘিরে সাজো সাজো রব। জাতীয় সড়কের পাশে সাদা গেরুয়া কাপড় দিয়ে বাঁশের ব্যারিকেড তৈরি করা হয়েছে। বিশাল মাঠে সমাবেশ আসা বিজেপির সমর্থকদের বসার জন্য প্রায় পঞ্চাশ হাজার চেয়ার পাতা হয়েছে। বড় বড় এলইডি স্ক্রিন বসানো হয়েছে। মাঠের দুই পাশে উত্তর এবং দক্ষিণ দিকে পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। বিজেপির স্বেচ্ছাসেবকদের নিয়ে মিটিং হয়েছে। প্রধানমন্ত্রীর কর্মসূচি নির্ধারিত সময় সিঙ্গুর হেলিপ্যাডে দুটো পঞ্চাশ মিনিটে, তিনটে থেকে তিরিশ মিনিট সরকারি অনুষ্ঠান, তিনটে পঁয়তাল্লিশ থেকে চারটে তিরিশ মিনিট পাবলিক মিনিট। তারপর কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা প্রধানমন্ত্রীর। আর এই সভাকে ঘিরে গত কয়েকদিন ধরে লাগাতার প্রচার চালাচ্ছে বিজেপি। মাইক প্রচার থেকে বাইক র্যালি, পোস্টার তোরণ হয়েছে সিঙ্গুরে ঢোকার বিভিন্ন রাস্তায়।
কালকে প্রধানমন্ত্রী আসবেন, আজকে এসআইআর প্রতিবাদে তৃণমূলের মিছিল, এটাকে কিভাবে দেখছেন?
এসআইআর এর প্রধান
দেখুন, ইলেকশন কমিশন এসআইআর নিয়ে স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছে এবং ফর্ম সেভেনে যাদের নাম বাদ যাবে সেই নাম নথিভুক্ত করতে হবে, এসডিও বিডিও এদেরকে নথিভুক্ত করতে হবে। এরা এটাকে নিয়ে রাজনৈতিক খেলা শুরু করেছে, কারণ এরা যে রাজনৈতিক খেলা শুরু করেছে, কারণ ওরা দেখতে পাচ্ছে যে ওদের ভোট ব্যাংক শূন্য হয়ে যাচ্ছে। যত বাংলাদেশ থেকে আগত সমস্ত মৌলবাদীগুলোকে এখানে ঢুকিয়েছে, ঢুকিয়ে নিয়ে ভোটার লিস্টে নাম তুলেছে। দেখবেন এখানে কারো বাবার নামের সঙ্গে ছেলের নামের মিল নেই, ছেলের নামের সঙ্গে বাপের নামের মিল নেই। তাই সেইগুলোকেও করাবার জন্য চেষ্টা করছে, কারণ ওদের যে ভোট ব্যাংকের যে চালটা সেটা সবাই জানতে পেরে গেছে, বাংলার মানুষ জানতে পেরেছে। তাই তাই সিঙ্গুরেতে অনেক রকমভাবে ওরা ইয়ে করতে চক্র চালাচ্ছে যে কিভাবে মোদির সভাকে গণ্ডগোল করা যায়, কিন্তু জনগণ জানতে পেরে গেছে যে এদের এই মিথ্যা অপপ্রচারে কোনো কাজ হবে না, কারণ এরা যা কিছু করছে মিথ্যার উপর দাঁড়িয়ে সব কিছু অপপ্রচার চালাচ্ছে।
সিঙ্গুরেই সভা কেন?
আচ্ছা, এখানে যে আগের বারের বিধা বিধানসভার প্রার্থী ছিলেন মাস্টারমশাই রবীন ভট্টাচার্য, তাকে কি আমন্ত্রণ জানিয়েছেন আপনারা?
সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে, সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে।
তিনি বলছেন আমি জানি না।
ওনার হয়তো শরীর খারাপ আছে, তাই উনি হয়তো আসতে পারবেন না, কিন্তু আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে আমন্ত্রণপত্র দিয়েছে এবং তৃণমূলদেরকেও আমরা আমন্ত্রণ করছি, আপনারা আসুন। বাংলার উন্নয়ন আপনারা করতে পারেননি, মোদিজির হাত ধরে বাংলার উন্নয়ন করুন, কারণ মোদিজি পারে বাংলার উন্নয়ন করতে, মোদিজি পারে ভারতবর্ষের উন্নয়ন করতে, এছাড়া কোনো পথ নেই। তাই আপনাদেরকে আহ্বান করছি, আপনারাও আসুন।
মিটিং শুনতে আসতে বলছেন তৃণমূলকে,
মিটিং মিটিং আসতে বলছি, কারণ মমতা ব্যানার্জি বাংলায় উন্নয়ন করেনি, আপনাদেরকে ভাঁওতা দিয়ে রেখে দিয়েছে। তাই আপনারা আসুন, নিজেদেরকে পরিবর্তন করুন।
তৃণমূলের ভোটও কি চাইবেন?
তৃণমূলে ভোট চাইছি না, তৃণমূলের ভোট আমরা চাইছি না। তৃণমূলের ভোট ব্যাংক শূন্য হয়ে এসেছে। দু হাজার ছাব্বিশে তৃণমূল এমনি যাচ্ছে, তৃণমূল ক্ষমতায় আসতে পারবে না, এটা বাংলার মানুষ নিশ্চিত হয়ে গেছে। নরেন্দ্র মোদীজির যে সিঙ্গুরে মিটিং, সেই সিঙ্গুরের মিটিংয়ে আমরা শেষ মুহূর্তে এসে পৌঁছে গেছি, কারণ আজকের পরই কালকে মিটিং। তাই আজকে নরেন্দ্র মোদী মানে বাংলার মানুষের কাছে একটা আবেগ, ভারতবর্ষের মানুষের কাছে একটা আবেগ। কারণ মোদিজি যেটা কথা দেয় সেই কথা রাখে এবং সিঙ্গুরে এসে তিনি শিল্পের যে বিকাশ ঘটাবে তার জন্য সিঙ্গুরবাসী আজকে আবেগে ভরে আছে। দেখছেন সিঙ্গুরের যুব সমাজ আজকে রাস্তায় নেমেছে, মিছিল করেছে। তাই মোদিজিকে আমরা সবসময় স্বাগতম জানাচ্ছি, অগ্রিম স্বাগতম জানাচ্ছি। উনি এসে সিঙ্গুরের মাটিতে সিঙ্গুরের মানুষের জন্য কিছু বার্তা দিক এবং শিল্প যে আগামী দিনে ছাব্বিশে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসবে, বাংলায় যে বিজেপি দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসবে, এটা বাংলার মানুষ জানতে পেরে গেছে। আর তৃণমূল অনেক কিছু এখানেতে দুর্নাম ঘটাচ্ছে জমি নিয়ে, যে জমি দেয়নি। এখানে জমি সকলে স্বেচ্ছায় দিয়েছে, দু চারজন যেগুলো জমি দেয়নি তাদের সাথেও তাদের ফ্যামিলির সাথে অনুমতি আমরা অলরেডি দুদিন আগে রাতে নিয়ে নিয়েছি। এখানেতে মিথ্যে অপপ্রচার চালাচ্ছে তৃণমূল সবসময়। তাই এই তৃণমূলের কথা আর বাংলার মানুষকেও বিশ্বাস করছে না, সিঙ্গুরের মানুষকেও বিশ্বাস করছে না। কারণ তৃণমূল আজকে আজকে দু হাজার ছয় সাল দু হাজার সাত সাল থেকে বিভিন্নভাবে নাটক করেছে এই সিঙ্গুরের জমি নিয়ে। যেমন সিপিএম করেছিল, তৃণমূল সেইভাবে করে ক্ষমতায় এসেছিলো। আর এই সিঙ্গুর থেকেই তৃণমূলের পতন হবে, এটা নিশ্চিত থাকুন। এবং দু হাজার ছাব্বিশে বাংলায় বিজেপি সরকার আসছে, বিজেপি সরকার হবে, এটা নিশ্চিত থাকুন। বাংলা মানুষ জেনে গেছে। আর মোদিজির কাছে একটাই সিঙ্গুরের মানুষের কাছে প্রার্থনা, যে শিল্পের যে বিকাশ ঘটবে সিঙ্গুর সহ হুগলি জেলা এবং পশ্চিমবঙ্গে, সেই বার্তা উনি এসে আমাদেরকে দেবেন, এটা আমরা নিশ্চিত আছি এবং এটাই আমরা আবেদন করবো মোদিজির কাছে।
কত মানুষ হবে?
সিঙ্গুরের মানুষ চাই যে মোদিজি আসুক, তাই এরা সব জমির পর্চা আমাদের কাছে রাস্তার ধারে এসে লাইন দিয়ে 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 গেছে। কারণ মানুষের কাছে আবেগ নরেন্দ্র মোদিজি, কারণ বাংলাতে কেউ সেইভাবে কাজ করতে পারেনি। মমতা ব্যানার্জি সমস্ত ক্ষমতায় এসেছিল মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে, সিপিএম বামফ্রন্ট সরকার কিছু কাজ করেনি। তাই এখন মানুষের ভরসা একমাত্র নরেন্দ্র মোদিজির দিকে।
কত মানুষ হতে পারে?
এখানেতে চার থেকে পাঁচ লক্ষ মানুষ হবে এবং তারও অধিক হতে পারে। মানুষের আবেগ, মানুষ সংখ্যাতেই বোঝা যাবে না। নরেন্দ্র মোদির মুখ দেখে এবং তার যেভাবে প্রচার আছে আমাদের হুগলি জেলাতে, হুগলি, আরামবাগ, শ্রীরামপুর এবং উলুবেড়িয়ার দিক থেকে হাওড়া, হাওড়া পশ্চিম, হাওড়া গ্রামীণ এবং হাওড়া টাউন সব মিলিয়ে আমাদের হুগলি হাওড়া জোন মিলিয়ে পাঁচ লক্ষের অধিক মানুষ এখানে আসবে।
বিভিন্ন জেলা থেকে কি মানুষ আসছে অলরেডি?
বিভিন্ন জেলা থেকে এখানে মানুষ আসছেন, দেখছেন মোদিজির সভা। মোদিজি হচ্ছে আমাদের বাংলার মানুষের কাছে আবেগ, তাই তো বললাম আপনাদেরকে। তাই মোদিজি এখানে আসবে, সিঙ্গুর যে উন্নয়ন হবে, হুগলি জেলার যে শিল্পের বিকাশ ঘটবে, বাংলার যে উন্নয়ন হবে, কারণ বাংলাকে একমাত্র সোনার বাংলা করতে পারে নরেন্দ্র মোদীজি, বাংলাকে সোনার বাংলা করতে পারে একমাত্র ভারতীয় জনতা পার্টি। তাই এই বিজেপির ডাকে যে সিঙ্গুরে আগমন, মোদিজিকে আমরা সবাই আমরা অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। উনি আসুক, ওনার মূল্যবান বক্তব্য এখানে দিক এবং মানুষ জানে মোদিজি এখানেতে সিঙ্গুরে যে শিল্পের বিকাশ ঘটাবে, বাংলার যে উন্নয়ন হবে, এই জন্য মানুষকে এখানে জায়গা দেওয়া যাবে না। দেখবেন আমাদের সতেরো নম্বর রোড থেকে মহেশাপুর থেকে এইদিকে ডানকুনি পর্যন্ত লোকে গিজগিজ করবে। এখন থেকে যা সারা পড়ে গেছে, অনেকে দূরে যারা থাকে অন্যান্য জেলা থেকেও মানুষ আসতে শুরু করে দিয়েছে। তাই সকলকে আগমন এ করবো, আহ্বান জানাবো যে আপনারা আসুন সকাল এগারোটার মধ্যে কালকে মোদিজির সভাকে সাফল্যমণ্ডিত করুন। স্বরাজ ঘোষ, হুগলি জেলা সাংগঠনিক সহসভাপতি।